Hello everyone, catch life with Priti তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি। আজকে হচ্ছে এগারোই আগস্ট, এগারোই আগস্ট সকাল এগারোটা থেকে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে একটু দেরি করে দিনটা শুরু হয়, আর তবুও আজকে তাড়াতাড়ি একটু উঠে গেছিলাম ঘুম থেকে। তো সকালবেলা চাটা খাওয়া হয়েছে, খাওয়া হয়ে তারপরে হাজব্যান্ড গেছে একটু বাইরের দিকে গেছে, আর শুনুকে সকালে খাইয়ে দিয়েছি। আর দেখো শুনু কি করছে দেখাই। কি করছো?
রুটি
কি ধুচ্ছ?
ফেলে।
প্লেট ধুচ্ছ?
হ্যাঁ।
এই সাইডটা ধো ভালো করে, ভালো করে ধো যেন কালার লেগে না থাকে। সোনুর স্কুলে কাজ দিয়েছিল, ওই হাত ফ্রুট প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট সব বইয়ের ওপরে লাগানোর জন্য। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, একটা ডাইরেক্ট হাতের যেটা, সেটা হচ্ছে বইতে একদম ডাইরেক্ট দিতে হবে, আর একটা হচ্ছে পেপারে দিয়ে তারপরে ওই এতে লাগাতে হবে, বইতে লাগাতে হবে। তো এই এই সবে কাজটা করা হলো। এই কালারগুলো শুকাতে দেওয়া আছে, রেখে এসো যাও, খাতার উপরে পড়ছে। হয়েছে? চলো বই পড়তে হবে তো।
না
হ্যাঁ,
না না, যতক্ষণ হবে ততক্ষণ আমি বই পড়বো না, লিখবো না।
রবিবার মানে ছুটি নাকি? কি করবে তা? এটাকে পাহারা দেবে?
হ্যাঁ, একে বাড়া যাবে।
হাত পড়ে না যেন, নষ্ট হয়ে যাবে কিন্তু প্রচুর। ওই বইটা ওই বইটা ইয়ে করো, বন্ধ করো।
ছোট
এদিকে আমি দুপুরের রান্না বসিয়ে দিলাম। আর রান্নাটা আজকে শুধু দুপুরের মতোই করব, কারণ রাত্রেবেলা দিদিদের আসার কথা আছে, দিদিদের সোমা দিদিদের, তো সেই জন্য রাত্রের রান্না আলাদা হবে। আর ফ্রিজ থেকে মাছ বের করে সেই জন্য ভাজতে বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড এদিকে ঘরে চলে এসেছে, আর ও নিয়ে এসেছিলো খামন আর ইদরা, তো ওইগুলোই খাওয়া হচ্ছিলো সকালবেলার ব্রেকফাস্ট বলতে পারো। আর শুনুকে যদিও খাইয়েছি, আর এইগুলো না শুনু খেত না, তো আজকেই ও ফার্স্ট ট্রাই করলো। তবে আমার এই খামনটা বেশ ভালোই লাগে, বেশি ভালো লাগে এর চাটনিটার জন্য। এই যে দোকান থেকে নিয়ে আসা হয় সেই দোকানে এই খামনের যে চাটনিটা দেয় না, খুব সুন্দর দেয়, তো সেই জন্যই আর কি বেশি ভালো লাগে।
বাবা, বাবা, এটা চানাচুর দিয়ে খেতে ভালো লাগে।
হুম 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 খাও খাও খাও, বেশি বেশি করে নাও। হ্যাঁ, ওটা সবটা তোলো তো, হাতে নাও তো, সবটা হাতে নাও, ওইটুকুতে হয় কিছু।
ওইটুকু খাওয়া যায়? মুখে কোন কোন ঢুকবে?
তুমি এসো তো।
বাবা, এটা এই কিছু হয় না।
হুম, বলো। হ্যাঁ।
খাওয়া দাওয়ার পরে আমি আবারও রান্নাঘরে চলে আসলাম, মাছটা ভেজে তুলে নিয়ে আবার রান্নাটা কন্টিনিউ করতে থাকলাম। আর আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোলই করবো, আর এক্সট্রা কিছু করবো না।
এটা বলে আলাদা কিছু লাগে না।
আমি বলছি এগুলো আবার কি পকোড়া করবে, বাচ্চারা কি করে খাবে? বলছে খেয়ে দেখবে।
এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সোমা দিদিরা এসেছিলো, দিদিরা এসেছিলো, সবাই এসেছিলো। তো পকোড়া ভাজা হচ্ছিল, আর ওদিকে বাচ্চারা খেতে বসেছে, আর এদিকে সুজনদা আর সোমা দিদি দুজন মিলে ওই যে পকোড়াগুলো বানাচ্ছিল।
মানে খেয়ে আমাদের আর ইচ্ছা নেই।
দাও।
মাংস দেবো না খেয়ে নিয়ে তাই দেওয়া হবে।
খেয়ে নাও, খেয়ে নাও।
ওরকম
হুম।
হতে পারে কিন্তু অন্য
আচ্ছা তুমি অন্য দোকানে, জনকের দোকানে খাবার খাবে, ওকে? ওই স্টোরে।
আর সবাই মিলে চিকেন পকোড়া খাওয়ার পরে রান্না যদিও হয়েছিল, খাওয়া দাওয়ার ইচ্ছে তো একদমই কারোর ছিল না, কেউ কেউ আবার খায়ও নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। চলো টাটা, বাই বাই।